হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ব্রয়লার মুরগি রেডি হয়ে গেছে, তো অলরেডি বিক্রিও করে দিছি, তো সকালবেলায় নিয়ে যাবে। তো আসলে কিন্তু লসের চালান হবে এটা আসলে। তো দাম এত পরিমাণে কমছে, আসলে 140 টাকা করে পাইকারি বিক্রি করতে হইতেছে। তো তাছাড়া আসলে মুরগি চলতেছে না এমন অবস্থা। তো যাই হোক, যারা খামারি আছেন তো মুরগি দেখে শুনে উঠাবেন, তো ভালো করে জেনে বুঝে তারপরে খামারে বাচ্চা তুলবেন। তো সারা বাংলাদেশের খামারিরা যদি সবাই এক হয়ে যদি বাচ্চা তোলা বন্ধ করতো, 2টা মাস বন্ধ করলেই কিন্তু ফিডের দাম একদম কমে যেত। তো ফিডের দামের এত বেশি ফিডের দাম, অথচ মুরগির দাম কিন্তু আপনার বাড়ায় নাই, মুরগির দাম বরঞ্চ কিন্তু অনেক কমাই দিছে। তো 1 কেজি উৎপাদন খরচ 155 টাকার উপরে, তো সেক্ষেত্রে বিক্রি করতে হইতেছে 140 টাকা। তো আপনারাই বুঝেন আসলে। তো তারপরেও আনুষঙ্গিক খরচ আছে কিছু। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।